আমি না রে, আমি বৃদ্ধাশ্রমো যাইতাম নায়।
কাকু, কাকু, তুমি বুঝরায় না।
আমি যাইতাম নায়। না।
তুমি হিনো গেলে আরামে রইবায়।
না, আমি
তোমারে যাইতাম না। চাইতো কে তোমারে রে বা, বুঝো না কিতা লাগি, আও।
চাইবার মানুষ আছইন তারা।
আও, তুমি খালি আও।
আমি যাইতাম না বৃদ্ধাশ্রম।
হায় রে হায়, কাকু বুঝো না কিতা লাগি।
আমি যাইতাম নায় রে বা, আমি যাইতাম নায়।
যাইবা লাগবো।
আমি যাইতাম নায়।
তানরে আপনারা কই লইয়া যাইন?
বৃদ্ধাশ্রমো লইয়া যাইয়ার।
কেনে বৃদ্ধাশ্রমো নিতা কিতার লাগি?
ব্যাপার অইছে, আমরার কাকুর কেউ নাই। আর তাইন এখন পুরা বুড়ো অইগেছইন তো, বয়স বাড়ি গেছে তানর। তানরে চাওয়া চিতা করতা ইলা কেউ মানুষ নাই তো। অউ আমরা কইলাম তানরে নিয়া বৃদ্ধাশ্রমো দিলাই। কারণ তান একটা স্ট্রোক করতে পারে, তান ঔষধও বালা খাওয়াইতো কে। অউ কইলাম তে আমরা নিয়া দিয়াই, অউ আমি ভাইরে কইছি, "চলো ভাই, দিয়াই আমরা।"
ওই, ওই, তাইন অনেক সময় বেহুশ অই যাইন, বেহুশ অই গেলে উঠারও মানুষ এগু নাই। এর বাদে তাইন মাথার বেদনা করলে টিপিয়া দেরাও মানুষ এগু নাই। রান্দা বাড়া খাওয়া তো অসুবিধা, রান্দরাও মানুষ নাই। অউ তানরে নিয়া দিয়াইয়ার বৃদ্ধাশ্রমো।
অউ আমরা চিন্তা করলাম, তানরে বৃদ্ধাশ্রমো দিলাইলে তান সব প্রবলেম সলভ অইযিবো। ইনো খাওয়ারও মানুষ আছইন, এরপরে দেখভাল করারও মানুষ আছইন।
ও আচ্ছা, তে তানরে টানো কিতার লাগি তুমি তাইন?
তাইন যাইতে রাজি নায় অতার লাগিয়া।
না রে বা, আমি বৃদ্ধাশ্রমো যাইতাম নায়। আমারে এরার গেছ থাকি বাঁচাও। আমি আমার ঘরো থাকতাম। আমি যেনো আছি, অনো খাইয়া মরমু। বৃদ্ধাশ্রমো যাইতাম নায় আমি।
আপনে যুদি যাইতা চাইন না, তে আপনারে কেউ বলে নিয়া দিতো নায়। আপনে চিন্তা করবা না, আমি আছি তো নানি। আপনে আমার লগে যাইবা নি? যেহেতু আপনার ইকানো কেউ দেখাশুনা করনেওয়ালা নাই, আমার ইকানো গেলে আমি আপনার দেখাশুনা করমু, আপনার সেবা যত্ন করমু।
তুমি কে রে বা? আমি তুমার লগে যাইতাম, তুমারে নু আমি চিনিয়ার না।
আপনে হয়তো আমারে চিন পাইতরা না, আমি কিন্তু আপনারে খুব ভালা চিন পাইয়ার। আপনার বন্ধু যেন আছলা নিয়াজ, তানর ছেলে আমি। আমি ছোট থাকতে তো আমার আব্বা মারা গেছইন নানি, আপনে হয়তো নিশ্চয় জানইন।
ও, তুমি নিয়াজর ছেলে নি?
জি।
হে তো 17-18 বছর আগে মারা গেছে। হে আমার খুব ভালা বন্ধু আছলো। আচ্ছা বাবা, তুমি আমারে কিতার লাগি নিতায়?
আসলে কাকু, আমার আব্বা তো আমি ছোট থাকতে মারা গেছইন। আমি আমার আব্বার বেশ সেবা যত্ন করতাম পারছি না। আর বড় অইয়া যখন শুনছি যারা মা বাবার সেবা যত্ন করে, এরা খুব সুখর জিন্দেগি কাটায়, এরার জীবনো কুনু দুঃখ থাকে না, ভালা জিন্দেগি কাটায়। তখন আমার মনে মনে আফসোস আইলো, হায় রে হায়, আমি আমার বাবার সেবা করার সুযোগ পাইলাম না। পরে আমি একজন মেসাবর গেছে গেছি, গিয়া আমার দুঃখ খানাইন কইছি, আর মেসাবরে জিকাইছি, ইলা কুনু সুযোগ আছে নি যে আমি আমার বাবার সেবা যত্ন করতাম? তখন মেসাবে আমারে কইছইন, আমার বাবার একদম ক্লোজ বন্ধু যে আছে, একদম ঘনিষ্ঠ বন্ধু যে আছে, এরার যুদি সেবা যত্ন করতাম পারি, তে আমার বাবার সেবা যত্ন করার সমান অইযিবো। তখন আমি খবর লাগাইলাম যে আমার বাবার ঘনিষ্ঠ বন্ধু কারা আছলো। অউ পরে আপনার সন্ধান পাইছি, পাইয়াও আমি আপনার খবর লওয়াত আইছি। আমি আইতে সময় আপনার লগে ঠান্ডার কাপড় চোপড়, ফলমূল অতা আনছি আপনার লগে।
আসলে রে বাবা, তুমার বাবা খুব ভালা মানুষ আছলা, যার কারণে তুমিও তান মতন অইছো। আইজ যুদি তুমার বাবা থাকতা, তে তাইন তুমারে লইয়া গর্ব করলা অনে।
আপনে যাইবা নি আমার লগে? যদি যাইন, তে আমি আপনারে লগে লইয়া যাইতাম।
ইতা কিলা সম্ভব? তাইন হিন্দু মানুষ, তুমি তাইন মুসলমান মানুষ, তুমাতান বাড়িত নিয়া তানরে রাখা অসুবিধা অইবো না নি? খাওয়া দাওয়া তো অসুবিধা অইবো, তান লগে বৃদ্ধাশ্রমও ঠিক আছে।
কাকুর যদি অসুবিধা অয় না, তে আমার কুনু অসুবিধা অইতো না। আমার বাড়ি বড় আছে, রুম অ্যাভেলেবল আছে। আমি তানরে বাথরুম অ্যাটাচড আলা রুম একটা দিলাইমু তান পছন্দ মতো। তাইন ওখানো থাকতা পারবা, তানর ধর্মীয় কাজগুলা ওইখানো করতা পারবা।
খালি থাকলে তো অইতো নায়, খাওয়া দাওয়া কিতা করবায়?
খাওয়া দাওয়ার ব্যাপারে আমার আলাদা মানুষ আছইন, তানরে দেখাশুনা করবা, খানি দানি দিবা।
কিতা রে বন্দা, কিতা করতায়?
ইতা তো তাইন বুঝবাইতরা কিতা করতা।
আমার তো যাওয়ার ইচ্ছা আছে রে বা, কিন্তু আমার বাড়ি ঘর ইতা কিতা করমু?
আপনে চিন্তা করবা না, আমার অনো থাকবা, আপনার যে সময় বাড়ির লাগি টান দিবো, আমি আপনারে আনিয়া দেখাইয়া ঘুরাইয়া লইয়া যাইমু। প্রত্যেক সপ্তাত আমি লইয়া আইমু আপনারে। আমার গাড়ি আছে, মানুষ আছে, সবটা সুবিধা আছে।
তে যাওগি কাকু, আমরা দেখা যাইমু অনো মাঝে মাঝে।
আমার তো রে বা কুনু অসুবিধা নাই, তুমি তো আমার ছেলের মতন।
জি, আমি আপনার ছেলের মতন। আপনে আমার বাবার বন্ধু, আমার বাবার সমতুল্য। আউক্কা। আপনে স্কুটিত বইতা পারবা নি, না গাড়ি আনাইতাম?
পারমু।
পারবা নি?
কাকু উঠো। ধরিয়া বইও কাকু। যাওতে।
হ্যাঁ।
ও কাকু, যাওতে।
তুমরা আমার ঘর বাড়ি ওটা দেখিও।
ঠিক আছে।
ঠিক আছে।
চাওয়া রাখিও তুমরা।
অইবো, অইবো।
মাঝে মাঝে আইও।
অইবো, অইবো। আসলে ছেলেটা অনেক ভালো।
ওই, ওই।
না, এরকম কে কে দায়িত্ব লইলায়।
ও, এখনকার জমানাত ইলা মানুষ পাওয়া খুব কঠিন।